স্বাগতম বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমরা এক চমকপ্রদ ও নাটকীয় ঘটনার পেছনের গল্প উন্মোচন করব। ডিপিএল এর ম্যাচের মাঝখানে তামিম ইকবালের অসুস্থতা, যার ঝড়ো পরিস্থিতি এবং চিকিৎসার গল্প শুনে ক্রিকেট জগৎ হতবাক হয়ে গেছে। জানবেন কিভাবে মাঠে টস করতে গিয়ে তার শরীরে হঠাৎ অস্বস্তি সৃষ্টি হয় এবং পরে চিকিৎসা কেন্দ্রে তার অবস্থা এতটাই জটিল হয়ে পড়ে। ম্যাচের শুরুতে আমরা দেখতে পাই শাইনপুকুর অধিনায়ক রায়ান রাফসান রহমান সহ টস করতে নামেন Tamim Iqbal. ম্যাচ রেফারি দেবব্রত পালও ছিল মঞ্চে এবং তামিমের সাথে খানিকটা আলাপও হয়। তবে আজকের কাহিনীর প্রথম মোড়টি আসে যখন তামিম টস ভাগ্য পাশ না পেয়ে বুকে হালকা ব্যথা অনুভব করে ড্রেসিং রুমে ফিরতে শুরু করেন। এখানে প্রাথমিক ধারণা হয়েছিল গ্যাস্ট্রিক জনিত সমস্যা, তাই প্রথমে ওষুধ গ্রহণ করেন, কিন্তু সময়ের সাথে সাথে অবস্থা আরও খারাপ হতে থাকে। অবস্থার তীব্র অবনতি দেখে চিকিৎসা দলে দ্রুত সিদ্ধান্ত নেয় হেলিকপ্টারের ব্যবস্থা করে তাকে উন্নত চিকিৎসার জন্য ঢাকার এভারকেয়ার হসপিটালে নেওয়া হয়। কিন্তু হেলিকপ্টারে ওঠার ঠিক আগ মুহূর্তে পরিস্থিতি আরও জটিল হয়ে পড়ে। তখন সিদ্ধান্ত পাল্টে তাকে নিকটতম কেপিজি বিশেষায়িত হাসপাতালে স্থানান্তর করা হয়। এই মুহূর্তে আমরা বলতে পারি যে মাঠে টস ও বলের পাশাপাশি জীবনের এক তীব্র হেলিকপ্টার মুহূর্ত জমে গেছে। চিকিৎসা দলের তৎপরতা ও দ্রুত সাড়া কাহিনীর অন্যতম গুরুত্বপূর্ণ অংশ। তামিমকে প্রথমে ভর্তি করানো হয় বিকেএসপিতে, যেখানে প্রাথমিক পর্যায়ে চিকিৎসা শুরু হয়। তবে অবস্থা আরও নাজুক হওয়ায় দলের ম্যানেজার শিপন বাইয়ের সঙ্গে আলোচনা করে হেলিকপ্টার ব্যবস্থার সিদ্ধান্ত নেওয়া হয়। কিন্তু ঘটনাটি তখন আরও নাটকীয় মোড় নেয়। হেলিকপ্টারে উঠতে উঠতে তামিমের অবস্থা এতটাই খারাপ হয়ে যায় যে এয়ার অ্যাম্বুলেন্সে ওঠার সময় ডাক্তাররা কোনো পালসও খুঁজে পাননি। কোচ মন্টু দত্তের বর্ণনায় দশ মিনিটের চাপের পর কিছুটা পালস ফিরে আসে। এই মুহূর্তে ডাক্তাররা বলে ফেলেন, যদি এয়ারে তুলে নিই হয়তো তামিমকে আর ফিরে পাব না। এক কথায় পুরো পরিস্থিতি ছিল জীবন মৃত্যুর দ্বারস্থ। পরবর্তী পর্যায়ে তামিমের হার্টে ব্লক ধরা পড়ে। এটি ছিল একটি চরম জটিলতা। চিকিৎসকদের পরামর্শ অবিলম্বে এনজিওগ্রাম করে হার্টে স্টেন্ট বসানো হয়। ডাক্তার মনিরুজ্জামান মারুফের হাতে এই প্রক্রিয়াটি স্মুথ এবং কার্যকরভাবে সম্পন্ন করা হয়, যার ফলে ব্লক ধীরে ধীরে চলে যেতে শুরু করে। তথ্য অনুযায়ী চিকিৎসক ডক্টর রাজীব বলছেন, তামিমের অবস্থা গুরুতর হলেও তার শারীরিক অবস্থায় কিছুটা উন্নতি এসেছে এবং তারা তাকে চব্বিশ ঘন্টার নিবিড় পর্যবেক্ষণে রেখে থাকছেন। অন্যদিকে স্বাস্থ্য অধিদপ্তরের ডাক্তার আবু হোসেন মোহাম্মদ মইনুল আহসানও বলেন যে প্রাথমিকভাবে একিউট এমআই ও কার্ডিয়াক অ্যারেস্টের কারণে তামিমকে জরুরিভাবে প্রাইমারি পিসিআই ও স্টেন্টের ব্যবস্থা করা হয়েছে। এখানে তুলনামূলক আলোচনা করতে গিয়ে বলা যায়, ক্রিকেটের মাঠে আমরা সবসময় উত্তেজনার সাক্ষী হই, কিন্তু কখনো কখনো মাঠের বাইরে জীবনের এক নতুন চ্যালেঞ্জও উঠে আসে। কল্পনা করুন, মাঠে টস ও বলের মাঝে আপনার হার্টেও যেন স্টাম্প মেরে যায়। একদিকে তামিমের অবস্থা আমাদের শিখিয়ে দেয় যে শারীরিক সতর্কতা ও প্রাথমিক লক্ষণের প্রতি নজর দেওয়া কতটা জরুরি। অন্যদিকে এই ঘটনা ক্রিকেট জগতে একটি গুরুতর সতর্কবার্তা হিসেবে কাজ করছে, যেখানে পেশাদার চিকিৎসা ও দ্রুত সাড়া কতটা গুরুত্বপূর্ণ।
বর্তমানে তামিমকে কার্ডিয়াক কেয়ার ইউনিটে বিশেষজ্ঞ চিকিৎসকদের নিবিড় পর্যবেক্ষণে রাখা হয়েছে। চিকিৎসকদের আশাবাদ, একদিনের মধ্যেই উল্লেখযোগ্য উন্নতি দেখা যাবে। পরিবারের সদস্য ও সমগ্র ক্রিকেটবাসী তার দ্রুত সুস্থতার জন্যই প্রার্থনা করছে। আজকের এই ঘটনা আমাদেরকে স্মরণ করিয়ে দেয়, প্রতিটি ক্ষণ ও প্রতিটি লক্ষণ নজরে রাখা অত্যন্ত গুরুত্বপূর্ণ। তামিমের দ্রুত সুস্থতা কামনা করছি এবং আশা করি এই ঘটনা ক্রিকেট জগৎকে আরও সতর্ক ও সুস্থ রাখবে। বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা দেখলাম কিভাবে মাঠে শুরু হওয়া একটা সাধারণ টসের মুহূর্ত থেকে তামিম ইকবালের জীবনের এক ঝড় ও নাটকীয় মুহূর্তে পরিণত হলো। আপনারা যদি এই ভিডিওটি তথ্যবহুল, বিশদ ও প্রাঞ্জল মনে করেন তবে অবশ্যই লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনার মতামত প্রশ্ন কমেন্টে জানাতে পারেন। আমরা আলোচনা চালিয়ে যেতে প্রতীক্ষায় থাকব। সুস্থ থাকুন, সতর্ক থাকুন, কারণ খেলাধুলা যেমন গুরুত্বপূর্ণ তেমনই স্বাস্থ্যের যত্নেও অপরিহার্য। ধন্যবাদ।